আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ছোট্ট দোয়াটি সাতবার অথবা এগারো বার পড়ে রাই সরিষার উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দোয়াটি সাতবার অথবা এগারো বার পড়ে রাই সরিষার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা রবিবারের দিন জোহরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার দুই, এই আমলটা করার জন্য অবশ্যই আপনারা কিছু রাই সরিষা সংগ্রহ করে নেবেন। এরপরে অজু অবস্থায় জোহরের নামাজের পরে রবিবারের দিন জোহরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এক মুষ্টি রাই সরিষা সংগ্রহ করে নিয়েছি। এখন নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার ইস্তিগফার পড়ে নিব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে কোনো তওবা ইস্তিগফার আমরা পড়তে পারবো, কোনো সমস্যা নেই। এরপরে আমরা তিনবার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ তিনবার পড়বেন। আর যারা দুরূদ ইব্রাহিম পারেন না অথবা জানা নেই, আপনারা কষ্ট করে তিনবার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি এই নিয়মে পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ya zal jalali wal ikram। এই দোয়াটি যখন প্রথমবার পড়বেন তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়বেন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ পড়ে এরপরে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রথমবার এই নিয়মে দোয়াটি একবার পড়বেন। আর আমরা যে এক মুষ্টি রাই সরিষা নিয়েছি এর উপরে একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, তবে এখানে একটা বিষয় অবশ্যই লক্ষণীয় অথবা খেয়াল করবেন, সেই বিষয়টি হচ্ছে যখন রায় সরিষার উপরে আমরা ফু অথবা দম করে নিব, যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করে এরপরে ওই রাই সরিষার উপরে ফু দেওয়ার চেষ্টা করব। আমরা যদি একাধিক লোকের জন্য এই আমলটা করতে চাই তাহলে আমাদের কাজ হচ্ছে সমস্ত লোকের নাম এবং তাদের মাতা পিতার নাম উচ্চারণ করে এরপরে রাই সরিষার উপরে ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আবার বিসমিল্লাহ সহ দোয়াটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দোয়াটি পড়া হয়ে যাওয়ার সাথে সাথে রায় সরিষার উপরে আরো একটি ফু অথবা দম করে নিব। এই নিয়মে বিসমিল্লাহ সহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাতবার অথবা এগারো বার পড়ব এবং রায় সরিষার উপরে ফু অথবা দম করে নিব। আর অবশ্যই আমরা প্রত্যেকবারই ওই সমস্ত ব্যক্তিদের নাম উচ্চারণ করব, তাদের মাতা পিতার নাম উচ্চারণ করব, বিশেষ করে যাদের জন্য আমরা এই আমলটা করব। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার অবশ্যই দুরূদে ইব্রাহিম পড়বেন আর ওই রায় সরিষার উপরে ফু অথবা দম করবেন। কয়টি ফু দিবেন? সর্বশেষ দুইটি ফু অথবা দম করে নিবেন। মোট নয়টি ফু দিয়ে এই আমলটা কমপ্লিট করে নিবেন অথবা তেরোটি ফু দিয়ে এই আমলটা কমপ্লিট করে নিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই রায় সরিষাটা কি করব অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, অথবা সাতবার এগারো বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা পড়ে রায় সরিষার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল, শত্রুকে বশ করার একটি আমল। আপনার পিছনে যদি অনেক শত্রু লেগে থাকে যারা সব সময় আপনার ক্ষতি করে যাচ্ছে, তাহলে এই আমলটা হতে পারে আপনার জন্য।
কষ্ট করে একদিন আমলটা করবেন। আর এই এক মুষ্টি রাই সরিষা রবিবার থেকে শুরু করে সাত দিন পর্যন্ত জ্বলন্ত চুলার আগুনের মধ্যে ফেলাইবেন। আর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, আপনি আমার ওই শত্রুকে এই করে দিন, এই সমস্যা করে দিন। আপনি যেমনটা চাচ্ছেন, আপনার শত্রুকে আপনি যা করতে চাচ্ছেন তা আপনি আল্লাহ সুবহানাহু তাআলাকে জানাইবেন, তা আপনি বলবেন। যদি এই নিয়মে মাত্র সাত দিন পর্যন্ত আমলটা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই আপনার শত্রু আপনার বশে চলে আসবে। এক কথায় বোঝাতে চাই, আপনি যেমনটা বলবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার শত্রুকে আপনার জন্য তেমনটাই করে দিবেন ইনশাআল্লাহ। নাম্বার দুই, এই আমলটার মাধ্যমে আপনারা বশীকরণের কাজও করতে পারবেন। বিশেষ করে স্বামী স্ত্রীর যে বিষয়টা রয়ে গিয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগার কারণে, দ্বন্দ্ব লাগার কারণে বিচ্ছেদ হয়ে যাইতেছে। একজন অন্যজনকে দেখতে পাচ্ছে না, স্বামী স্ত্রীকে দেখতে পারছে না, স্ত্রীর কথা শুনতে পারছে না, অথবা স্ত্রী স্বামীর কথা শুনতে পাচ্ছে না। যদি এমনটা হয়ে থাকে তাহলে ওই স্বামী চাইলে এই আমলটার মাধ্যমে তার স্ত্রীকে বশ করে নিজের কাছে আনতে পারবেন। অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, সম্পর্ক ভালো নেই, তাহলে ওই মা ওই বোন চাইলে এই আমলটার মাধ্যমে তার স্বামীকে বশ করে নিজের কাছে নিয়ে আসতে পারবেন। কষ্ট করে এই আমলটা করবেন। আর ওই রাই সরিষাগুলা আপনি চুলার আগুনে যখন ফেলাইবেন তখন আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, আমি সংসার করতে চাই, আপনি আমার স্বামীকে আমার দিকে ফেরাইয়া দেন, আপনি আমার স্বামীকে আমার বশে এনে দেন। এই নিয়মে কষ্ট করে দোয়া মোনাজাত করবেন। আর অবশ্যই যখন আপনি রাই সরিষাটা পড়ে নিবেন তখন ওই রাই সরিষাতে ফু দেওয়ার সময় আপনার স্বামীর নাম, স্বামীর মায়ের নাম, স্বামীর পিতার নাম স্মরণ করে এরপরে ওই রাই সরিষাতে ফু দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে বশ করার জন্য আমলটা করতে চান তাহলে সেম একইভাবে স্বামীও ওই রাই সরিষাটা পড়ে নেবে, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, স্ত্রীর বাবার নাম স্মরণ করে এরপরে রাই সরিষার উপরে ফু দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি এই আমলটা যত্ন সহকারে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ দুইটি লাইনেই আপনাদের উপকার হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।